আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলের নির্বিচার হামলার পাশাপাশি তীব্র খাদ্য সংকটে ভুগছেন গাজার বাসিন্দারা। গাজায় অপুষ্টিতে ৮০ শিশুসহ ১০১ ফিলিস্তিনির মৃত্যু, অনাহারে বেহুশ হয়ে যাচ্ছেন জাতিসংঘের কর্মীরা। দরকার হলে ইসরায়েলে আরও কঠোর হামলা হবে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। গাজায় ইসরায়েলি গণহত্যায় ফের হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেমের হুঁশিয়ারি। ইসরায়েলে অস্ত্র রপ্তানির ওপর পুরোপুরি নিষেধাজ্ঞা জারির আহ্বান জানিয়েছেন ব্রিটেনের প্রায় ৬০ জন এমপি ও লর্ড পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্স ও উচ্চকক্ষ লর্ড সভার সদস্য। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ করায় যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রায় ৮০ শিক্ষার্থীকে বহিষ্কার, ডিগ্রি প্রত্যাহার সহ বিভিন্ন ধরনের সাজা। ভারতের রাজধানী দিল্লি লাগোয়া হরিয়ানার শহর গুরুগ্রামে পশ্চিমবঙ্গের অন্তত ৬ জন বাংলাভাষী মুসলমানদের আটক করে নির্যাতনের অভিযোগ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় অপুষ্টিতে ৮০ শিশু সহ ১০১ ফিলিস্তিনির মৃত্যু, অনাহারে বেহুশ হয়ে যাচ্ছেন জাতিসংঘের কর্মীরা। ইসরায়েলের নির্বিচার হামলার পাশাপাশি তীব্র খাদ্য সংকটে ভুগছেন গাজার বাসিন্দারা। অনাহার অর্ধাহারে দিনের পর দিন কাটাতে হচ্ছে উপত্যকাটির অসহায় শিশুদের। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে ২১ মাসের বেশি সময় ধরে চলা সংঘাতের সময় উপত্যকাটিতে অপুষ্টিতে ভুগে ১০১ জনের মৃত্যু হয়েছে, তাদের মধ্যে ৮০ জনই শিশু। আজ এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, অপুষ্টিতে ভুগে মারা যাওয়া ১০১ জনের মধ্যে আগের ২৪ ঘন্টায় মৃত্যু হয়েছে ৩৩ জনের, তাদের মধ্যে ১২ জন শিশু। গাজায় বর্তমানে প্রায় ৯ লাখ মানুষ ক্ষুধায় ভুগছেন বলে জানিয়েছেন স্থানীয় আল শিফা হাসপাতালের পরিচালক মোহাম্মদ আবু সালমিয়া। এর মধ্যে ৭০,০০০ শিশু অপুষ্টিতে আক্রান্ত হয়েছেন বলে জানিয়েছেন তিনি। গাজায় বর্তমানে এক মুঠো খাবারের জন্য হাহাকার দেখা দিয়েছে। খুব সীমিত পরিমাণে প্রবেশ করতে দেওয়া হচ্ছে জাতিসংঘের ত্রাণ, সেখানেও চলছে লুটপাট। আর যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পরিচালিত বিতর্কিত ত্রাণ সহায়তা কেন্দ্রগুলোতে খাবার সংগ্রহ করতে দিয়ে নির্বিচার গুলির মুখে পড়েছেন ফিলিস্তিনিরা। ৭ মে থেকে ত্রাণ কেন্দ্রগুলোর কাছে হত্যা করা হয়েছে ১,০০০-এরও বেশি মানুষকে। শুধু গাজার বাসিন্দারা নয়, অনাহারে ভুগছেন জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWAর কর্মী ও চিকিৎসকেরাও। সংস্থাটির প্রধান ফিলিপ লাজ্জারিনি আজ এক বিবৃতিতে বলেছেন, অনাহার ও অবসাদের কারণে তাদের অনেক কর্মী ও চিকিৎসক কাজ করতে করতে সংজ্ঞা হারিয়ে ফেলেছেন। কর্মীদের কাছ থেকে এমন ঘটনার কয়েক ডজন বার্তা পেয়েছেন তিনি। দরকার হলে ইসরায়েলে আরও কঠোর হামলা হবে মাসুদ পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান কড়া হুঁশিয়ারি দিলে বলেছেন, দরকার হলে ইসরায়েলে আরও কঠোর হামলা চালাতে প্রস্তুত তার দেশ। তিনি যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েলি শাসক গোষ্ঠীর পক্ষ থেকে পরমাণু কর্মসূচি বন্ধে পরিচালিত প্রচেষ্টা উস্কানিকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন।
মঙ্গলবার কাতারের আল জাজিরা টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইরান আন্তর্জাতিক আইনের আওতায় তার নিজস্ব ভূখণ্ডে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম অব্যাহত রাখবে। তিনি বলেন, যারা মনে করে আমাদের পরমাণু কর্মসূচির ইতি ঘটেছে তারা বিভ্রমে আছে। আমাদের পরমাণু সক্ষমতা আমাদের বিজ্ঞানীদের মনে নিহিত কেবলমাত্র স্থাপনাগুলোতে নয়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথভাবে দীর্ঘদিন ধরে ইরানের পরমাণু কর্মসূচিকে সামরিক উদ্দেশ্যে ব্যবহারের অভিযোগ তুলে আন্তর্জাতিক পরিসরে ব্যাপক চাপ সৃষ্টি করে আসছে। এমনকি সামরিক হামলার মাধ্যমে ইরানের পরমাণু স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে তারা। পেজেশকিয়ান বলেন, আমরা পরমাণু অস্ত্রের বিরোধিতা করি, এটি আমাদের রাজনৈতিক, ধর্মীয় ও মানবিক কৌশলগত অবস্থান। তিনি জানান, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা ইরানের পরমাণু স্থাপনাগুলোতে কঠোর পরিদর্শনের পরেও শান্তিপূর্ণ ব্যবহারের প্রমাণই পেয়েছে। আলোচনার সম্ভাবনার কথা স্বীকার করে তিনি বলেন, যে কোনো আলোচনা হতে হবে সমতার ভিত্তিতে এবং আমাদের শান্তিপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার অক্ষুণ্ণ রেখে। ইসরায়েলের আগ্রাসনের প্রেক্ষিতে পাল্টা জবাব দেওয়ার প্রস্তুতির কথা উল্লেখ করেন প্রেসিডেন্ট। তিনি জানান, গত মাসে ইসরায়েলের অঘোষিত যুদ্ধে ইরান বিপুল সংখ্যক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন মোতায়েন করে, যার ফলেই ১২ দিনের মাথায় ইসরায়েলের যুদ্ধবিরতির অনুরোধ জানাতে বাধ্য হয়। গাজায় ইসরায়েলি গণহত্যা ফের হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার বিষয়ে বিশ্ব সম্প্রদায় নীরব ভূমিকা পালন করেছে এমন অভিযোগ করেছেন লেবাননের সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ। গোষ্ঠীটির প্রধান শেখ নাইম কাসেম তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি এই যুদ্ধকে আমেরিকা ইসরায়েলি বর্বরতার যুগল অভিযান বলে উল্লেখ করেন। তার ভাষায়, সকল মানবিক ও নৈতিক সীমা ছাড়িয়ে গেছে এই হত্যাযজ্ঞ। শেখ কাসেম বলেন, গাজার নির্যাতিত ফিলিস্তিনি জনগণ যেভাবে মার্কিন ইসরায়েলি আগ্রাসনের শিকার হচ্ছে, নির্মমতা, অনাহার, গণহত্যা ও ব্যাপক হত্যাকাণ্ডে, তা কেবল এক নৃশংস যুদ্ধই নয়, এটি এক আদর্শিক ধ্বংসযজ্ঞ। বিশ্বের বিবেক যেন ঘুমিয়ে পড়েছে। তিনি আরো বলেন, আন্তর্জাতিক নীরবতা কেবল অপরাধের প্রশ্রয় নয়, এটি সংশ্লিষ্ট সরকার ও কর্মকর্তাদের ব্যর্থতার এক নির্মম দলিল। এই নীরবতা আন্তর্জাতিক আইনকে সম্পূর্ণ অকার্যকর করে দিয়েছে। শেখ কাসেম সম্প্রতি যুদ্ধবন্ধে ২৫টি দেশের আহ্বানকে অপর্যাপ্ত ও ভণ্ডামিপূর্ণ বলে অভিহিত করেন। তিনি বলেন, কোনো বিবৃতি বা নিন্দাই কাউকে দায়মুক্তি দেয় না। এই সরকারগুলো যেভাবে যুদ্ধের শুরু থেকে সরাসরি বা পরোক্ষভাবে আগ্রাসনকে সহায়তা করেছে, তারা সবাই দায়ী। তিনি আরো বলেন, প্রয়োজন কেবল বিবৃতি নয়, বরং বাস্তব পদক্ষেপ যা এই হত্যাকাণ্ড বন্ধ করতে বাধ্য করবে। ইসরায়েলের বিরুদ্ধে পুরোদমে অস্ত্র নিষেধাজ্ঞার দাবি যুক্তরাজ্যের প্রায় ৬০ পার্লামেন্টের সদস্যর। ইসরায়েলের অস্ত্র রপ্তানির উপর পুরোপুরি নিষেধাজ্ঞা জারির আহ্বান জানিয়েছে ব্রিটেনের প্রায় ৬০ জন এমপি ও লর্ড পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্স ও উচ্চকক্ষ লর্ড সভার সদস্য। এক যৌথ চিঠিতে এই আহ্বান জানান ব্রিটিশ আইন প্রণেতারা। পাশাপাশি সামরিক সরঞ্জাম রপ্তানির জন্য সরকার যে লাইসেন্স ইস্যু করে তার ব্যাপারে আরও স্বচ্ছতা আনার দাবি জানিয়েছেন। ১৮ জুলাই ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ও বাণিজ্য মন্ত্রী জোনাথন রেনল্ডসের কাছে পাঠানো চিঠিতে এই দাবি জানানো হয়। এর আগে ল্যামি হুঁশিয়ারি দিয়েছিলেন, গাজায় যুদ্ধবিরতিতে না এলে ইসরায়েলের উপর আরও নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। ইতোমধ্যে ব্রিটেন ফিলিস্তিনিদের মানবিক মর্যাদা থেকে বঞ্চিত করার জন্য অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স সহ ২৭টি দেশের সঙ্গে যৌথভাবে ইসরায়েলের নিন্দা এবং দেশটির প্রতি ফিলিস্তিনের গাজায় জরুরি ভিত্তিতে ত্রাণ সরবরাহের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়েছেন। গতকাল মঙ্গলবার আইটিভির গুড মর্নিং ব্রিটেন অনুষ্ঠানে ল্যামি বলেন, গত কয়েক মাসে আমরা একাধিক নিষেধাজ্ঞার ঘোষণা করেছি।
আচরণে পরিবর্তন না এলে এবং মানুষের দুর্দশার অবসান ঘটানো না হলে ভবিষ্যতে সব ধরনের বিকল্প গ্রহণ করার কথা বিবেচনায় আছে। চিঠিতে স্বাক্ষরকারী এমপি ও লর্ডদের দাবি, ইসরায়েলের অবিলম্বে সব ধরনের অস্ত্র রপ্তানি বন্ধ না করলে ব্রিটিশ সরকার গণহত্যায় সহায়তাকারী হিসেবে বিবেচিত হতে পারে। পার্লামেন্টের এই সদস্যদের কয়েকজন হলেন জারা সুলতানা, জন ম্যাকডোনেল ও জেরেমি করবিন। চিঠির সমন্বয় করা লেবার এমপি স্টিভ উইদারডেন বলেন, ইসরায়েল গাজা মিশিয়ে দিতে যেসব যুদ্ধবিমান ব্যবহার করেছে সেগুলোর 15% যন্ত্রাংশ ব্রিটেনে তৈরি। এ বাস্তবতা এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। ব্রিটিশ সরকারের রপ্তানি লাইসেন্স ছাড়াই যুদ্ধবিমানগুলো উড়তে পারত না, বোমা ফেলতে পারত না। ফিলিস্তিনপন্থী বিক্ষোভের দায়ে প্রায় ৮০ শিক্ষার্থীকে কঠোর শাস্তি দিল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ করায় যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রায় ৮০ শিক্ষার্থীকে বহিষ্কার, ডিগ্রি প্রত্যাহার সহ বিভিন্ন ধরনের সাজা দেয়া হয়েছে। গত মঙ্গলবার শিক্ষার্থীদের সংগঠন কলম্বিয়া ইউনিভার্সিটি অ্যাপার্থিড ডাইভেস্ট তথ্য জানিয়েছে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ইসরায়েলের সঙ্গে সব ধরনের আর্থিক সম্পর্ক ছিন্ন করার দাবি জানিয়ে আসছে এই সংগঠন। সিইউএডির এক বিবৃতিতে বলা হয়, যুদ্ধবিরোধী বিক্ষোভে অংশ নেওয়ার কারণে এখন পর্যন্ত প্রায় ৮০ শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে, নয় ৩ বছর পর্যন্ত তাদের শিক্ষা কার্যক্রম স্থগিত করা হয়েছে। গতকাল এক বিবৃতিতে কলাম্বিয়ার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছে, শাস্তি পাওয়া শিক্ষার্থীরা ২০২৫ সালের মে মাসে বাটলার লাইব্রেরিতে বিশৃঙ্খলা ও ২০২৪ সালের বসন্তে অ্যালামনাই উইকেন্ড এ তাঁবু স্থাপন করে ক্যাম্পাসে অবস্থানের ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন। এ বিবৃতিতে আরও বলা হয়, শিক্ষা কার্যক্রমের বিঘ্ন ঘটানো, বিশ্ববিদ্যালয়ের নীতিমালা ও নিয়মের লঙ্ঘন, এমন লঙ্ঘনের জন্য অবশ্যই পরিণাম ভোগ করতে হবে। ভারতে বাংলাভাষী মুসলমানদের আটক করে নির্যাতনের অভিযোগ। ভারতের রাজধানী দিল্লি লাগোয়া হরিয়ানার শহর গুরুগ্রামে পশ্চিমবঙ্গের অন্তত ৬ জন বাসিন্দাকে বাংলাদেশি সন্দেহে আটক করে শারীরিক নির্যাতন চালাচ্ছে পুলিশ, এমনই অভিযোগ করেছে তাদের পরিবার। এই ৬ জন পশ্চিমবঙ্গের মালদা জেলার বাসিন্দা এবং তাদের ধর্মীয় পরিচয় তারা মুসলমান। তারা সকলেই পরিযায়ী শ্রমিক এবং ৭-৮ বছর ধরে গুরুগ্রামে থাকতেন বলে জানিয়েছে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের একটি সংগঠন।